এবারের বিশ্বকাপের সবচেয়ে আলোচিত বিষয়গুলোর একটি, বিরাট কোহলিকে সেঞ্চুরি করাতে অনফিল্ড আম্পায়ার রিচার্ড ক্যাটেলব্রোর নিশ্চিত ওয়াইড না দেওয়া। বাংলাদেশের বিপক্ষের ম্যাচে এমন ঘটনা ঘটেছিল। শেষ অংশে ম্যাচের 48তম ওভারে সেঞ্চুরির দ্বার প্রান্তে থাকা বিরাট কোহলিকে মাইলস্টোনে পৌঁছে দেওয়ার জন্য এমন অসাধু উপায় অবলম্বন করেছিলেন রিচার্ড ক্যাটেলব্রো। নাসুম আহমেদের ডেলিভারি পরিষ্কার ওয়াইড হয়েছিল, কিন্তু ওয়াইড বলের কল দিলে বিরাট কোহলির সেঞ্চুরিটি মিস হয়ে যেতে পারে এমন শঙ্কা থেকে পরিষ্কার ওয়াইড বল দিতে অস্বীকৃতি জানিয়েছেন রিচার্ড ক্যাটেলব্রো। মূলত কোহলিকে সেঞ্চুরি করাতেই এমন কাজ করেছিলেন তিনি। এবার সেই রিচার্ড ক্যাটেলব্রোকেই দেওয়া হয়েছে বিশ্বকাপের ফাইনাল ম্যাচে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব। বলা যায় ভারতের শুভাকাঙ্ক্ষীকেই দেয়া হয়েছে বিশ্বকাপে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব। রিচার্ড ক্যাটেলব্রোর সঙ্গে থাকবেন richard illingworth. এই দুইজনকেই দেখা যাবে অনফিল্ড আম্পায়ারের দায়িত্ব পালন করতে। ফাইনাল ম্যাচ অফিসিয়ালদের মধ্যে থার্ড আম্পায়ার হিসেবে আছেন জয়েল ওয়েলসন। লিগ পর্বের ম্যাচে মার্কোস স্টয়নিস স্টিভেন স্মিথের আউট নিয়ে যে বিতর্কিত ঘটনা ঘটেছিল মাঠে, সেটার খলনায়ক জয়েল ওয়েলসন, তাকেই দেয়া হয়েছে থার্ড আম্পায়ারের দায়িত্ব। আইসিসির এলিট প্যানেলভুক্ত এই আম্পায়ারদের বিরুদ্ধে এবারের বিশ্বকাপে বিশাল অভিযোগ রয়েছে। সেই অভিযোগের মাঝে এবার তাদেরকে আরও একবার দেখা যাবে বিশ্বকাপের ফাইনাল ম্যাচে।